আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন এই ব্যক্তি, ওনার নাম শাহ আলম বাবরসি, বাবরসি না বাবরসি।
আলম সীতা
তো এই ব্যক্তি সারা বছর রান্না করছে কার জন্য ভাই? কার জন্য রান্না করছেন?
খাবার জন্য।
আজকের খাবারটা শুধু কার জন্য হচ্ছে?
আজকের খাবারটা পশু পাখির জন্য।
পশু পাখির জন্য না? পাখি দিবেন না খালি পশু দিবেন?
পশু পশু পাখিও খেতে পারে, পাখি আসলে খাবে
ও আচ্ছা, ঠিক আছে। কি আপনি খাবেন না তো?
না। ওটা যেটা পশু পাখির জন্য করা হয়েছে, ওটা পশু পাখির নিয়েতে করা, ওটা পশু পাখি খাবে। ওটা আপনিও খাবেন না, ওটা আমিও খাবো না, ওটা কাউকে দেওয়াও হবে না।
ও তার মানে ওটা আগে, তার মানে ওটা মানুষ খাবার উপযোগী না?
না, উপযোগী, মানুষও খেতে পারবে।
হ্যাঁ, খেতে পারবে।
ওটা তেল মশলা গোশ টোশ সব দিয়েছি, সব দিয়েছি,
আপনি আপনি লবণ টবণ চাকি দেখবেন না সব ঠিক আছে? লবণ চাকি দেখবেন না যে সব ঠিক আছে কিনা?
সব ঠিক আছে, দেখা যাবে। দেখবো না মানে কি আমার মুখের সাথে যদি এটা এটা হলো আমাদের নিজের, আমাদের নিজের।
দেখি তো, ছাটেন তো একটু, কোনটা কোনটা দেখি তো, এটা প্রমাণ করেন আপনি, ভিডিওতে প্রমাণ করেন। এটা ও আচ্ছা, নিজের না, এই জন্য এটা যত্ন বেশি হচ্ছে।
হ্যাঁ, না না না, একই রকম যত্ন,
আচ্ছা, আর ওটা দেখান তো আপনি একটু।
ওটা আরো বেশি যত্ন হচ্ছে। যে এটা হচ্ছে ওদের জন্য, এটা এটা এর মধ্যে এলাচ, দারচিনি, গুজরাটি, জায়ফল।
আচ্ছা, কি দিছেন এর মধ্যে দেখান তো দেখি, দেখি তো একটু দেখান তো আপনি, একটু ঘাটি কুটি দেখান তো আপনি কি কি দিছেন।
আরে ভাই কি দেখবেন, এই দেখেন গরু, এই দেখেন গোশ।
ও আবার গোস্তও দিছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো করে দেখেন,
হ্যাঁ, বিষয়টা খুব মারাত্মক আর কি। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আজ থেকে পশু প্রাণীর মানে খাবার রান্না করার বাবুর্চি।
ওর খাবারটাই বেশি স্বাদ হবে।
হ্যাঁ
আপনি বলেন ভাই, পশু পাখিও তো আপনার চাইতে ভালো গো।
হ্যাঁ, আমার সাথে ভালো?
যে ওরা খাবার দিলে পরে ওরা আমার পাঁচ হাত ঘুরে, আমার চাইতে ভালো, আপনার চাইতে আমার চাইতে ভালো।
আপনি শিওর? পশু প্রাণী আমার সাথে ভালো? ও আপনার সাথেও ভালো, তাই না?
হ্যাঁ,
না আমার মতো না ভাই, পশু প্রাণী আমার মতো না, আমার থেকে ভিন্ন।
আপনি তো মনে করেন যে পোলট্রি খাবেন, পশু পাখি তো পোলট্রিও খায় না ভাই।
পোলট্রি খায় না, বুঝলেন কিন্তু।
পোলট্রি মানে এই পোলট্রি খাবে, কিন্তু কাজের প্রেক্ষাতে পোলট্রি খায় না, আর সামনেই থাকবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো করে বুঝে বলেন। ও তাই না? আচ্ছা ঠিক আছে,
ওরা হচ্ছে মালিক পূজারি, মালিকের কাছে থাকে, মালিক চিনে।
মালিক পূজায় না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই।
আর আপনি আমাকে যতই খাওয়ান বুঝলেন, এক সেকেন্ডে পোলট্রি দিয়ে দেবো।
হুম, তাই না?
হ্যাঁ,
করছেন জীবন এরকম করছেন?
না করিনি, আপনি করবো।
ও আচ্ছা ঠিক আছে।
আপনি এখন এটা মনে করেন যেখানে খুশি সেখানে দিতে পারেন।